তো আমার উদ্দেশ্য ছিল এই টাকাটি আমি যেই অ্যামাউন্ট দিয়েছি ওটা আমি বলবো, তবে তার আগে উদ্দেশ্যটা বলবো। তো উদ্দেশ্যটা এই ছিল যে এই টাকাটা জমানোর উদ্দেশ্য হলো এইটাই যে আমি এই টাকাটা জমাবো এবং আমার উদ্দেশ্য ছিল আরো টাকা জমানো। তবে এই টাকাটা আমি জমিয়েছি যাতে আমি উমরা করতে যেতে পারি এবং আমি আরো টাকা জমাতে পারতাম। তবে হঠাৎ করে ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে যেই পানি চলে এসেছে, সেই পানি আসার কারণে অনেক জায়গাতে বন্যা হচ্ছে, যেমন ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী। সেখানে হচ্ছে যারা দুর্গত রয়েছেন তাদের জন্য সাহায্য পাঠানোর জন্য আমি যে ডোনেশনটি দিয়েছি সেটার জন্য আমি খুব খুশি। এবং সবার উদ্দেশ্যে আমি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই, সেটি হলো আমরা যারা এখানে এখন অবস্থান করছি, আমরা সবাই almost everyone, we are giving donation for those who are the sufferers of this large flood. So I am requesting all of you, all of the people of the country, please listen to me. If you from your own districts, please give donation to the people and sufferers who are facing these sufferings because of the flood.
পরিস্থিতির যে অবনতি হওয়ার পরপরই কিন্তু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা যারা রয়েছে তারা কিন্তু একটি মিটিংয়ের কল করি এবং সেই মিটিংয়ে আমরা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেই যে আসলে আমরা কিভাবে বন্যা কবলিত এলাকায় পৌঁছাতে পারি এবং কোন প্রক্রিয়ায় পৌঁছাতে পারি এবং কি কি সহায়তা তাদেরকে দিতে পারি। এ ধরনের বিভিন্ন সিদ্ধান্ত নিয়েই কিন্তু কালকে হঠাৎ করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার মধ্যে যেই সরকারি বেসরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলো রয়েছেন সেই সকল শিক্ষার্থীদেরকে মূলত আমরা সংযুক্ত করি এবং একই সাথে বিভিন্ন টিমের মাধ্যমে অর্থাৎ দল কয়েকজন 4-5 জনকে এক একটি দলভুক্ত করে কিন্তু এভাবে আমরা টিম ইতোমধ্যে পাঠিয়েছি। গতকাল রাত থেকে কিন্তু অনেকে গিয়েছেন, 50টিরও বেশি বোট কিন্তু আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গিয়েছেন এবং এখনও যাচ্ছেন এবং যাবেন। ইতোমধ্যে আপনারা দেখলেন যে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু তাদের সহযোগিতা নিয়ে অর্থাৎ বিভিন্ন ধরনের খাবার সামগ্রী থেকে শুরু করে তারা বিভিন্ন ধরনের আসবাবপত্র নিয়ে আসছেন আমাদের কাছে এবং আমরা সেগুলো সংগ্রহ করে সেগুলো এই প্যাকেজিংয়ের কাজ ইতিমধ্যে চলছে, অর্থাৎ সেগুলোকে পাঠানোরও ব্যবস্থা আমরা করতেছি এবং যারা নিয়ে যাচ্ছেন সে ধরনের একটি টিমও আমরা বানাচ্ছি। অর্থাৎ বিভিন্নভাবে আমরা আমাদের যে সহায়তা কার্যক্রম সেটি চলমান রয়েছে।
ফেনী, নোয়াখালী এদিকের বন্যা দুর্গতদের জন্য ত্রাণ তোলা হচ্ছে। আপনারা যে যা পারেন নিজেদের সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। হয়তো আমরা এই মুহূর্তে সবাই ওখানে গিয়ে স্থায়ী হয়ে ভলেন্টিয়ার হিসাবে উদ্ধার কাজ চালাতে পারবো না, তবে আমরা চাইলেই তাদের পাশে দাঁড়াতে পারি। যাদেরকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে আনা হয়েছে তারা যাতে আবার খাদ্য পানির অভাবে যাতে আবার দুর্বিষহ জীবনে না চলে যায়, সেই জন্য আমরা যতটুকু পারি ত্রাণ দিয়ে অথবা দিয়ে আমরা তাদের পাশে থাকবো।
আমাদের উচিত মানে দুর্গতদের পাশে দাঁড়ানো। মানে আমরা তো মানে সবাই ভাই বোন, মানে আমাদের দেশের যেহেতু এত একটা মানে বিপদ যাচ্ছে, অনেক ছাত্র মারা গেল, মানে এখন ভালো রকম বিপদ, এদের পাশে দাঁড়ানো উচিত আসলে আমাদের সবারই।
তো আমি আবেদন জানাবো যে যে যতটুকু পারেন মানে মানুষকে সাহায্য করেন।
আমরা যারা স্পটে গিয়ে সাহায্য সহযোগিতা করতে না পারছি, অন্তত আমরা অনুদানের মাধ্যমে, ত্রাণ বিতরণের মাধ্যমে, ত্রাণ প্রদানের মাধ্যমে আমরা অন্তত এই দুর্যোগে যারা বিপদগ্রস্ত তাদের সহযোগিতা এগিয়ে আসতে পারি।
সারা সকাল থেকে যে যার মতো সামর্থ্য আছে তারা সবাই এখানে জিনিসপত্র হস্তান্তর করতেছে, অর্থ দিচ্ছে, নগদ অর্থ দিয়ে মুড়ি, চিড়ি, বিস্কিট, শুকনা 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 জাতীয় খাবার, মেডিসিন, শিশু খাদ্য, লাইফ সাপোর্ট জ্যাকেট সহ অসংখ্য জিনিস যে শুকনা খাবার জাতীয়, যারা আমরা এগুলো পৌঁছানোর মতো যায় এবং যারা নষ্ট পচন জাতীয় নয়, মানে।
এবং দেশবাসীর কাছে প্রার্থনা যে এই ক্রান্তিকালে, এই জাতির যে ক্রান্তিকাল রয়েছে, বন্যা দুর্গতদের পাশে যাতে আমরা দাঁড়াই, সকলে যদি আমরা পাশে দাঁড়াই তাহলে আশা করি এই সার্বিক পরিস্থিতি আমরা মোকাবেলা করতে সক্ষম আছে। হয়তো আজকের মধ্যে সম্পূর্ণভাবে ত্রাণটা সেখানে পৌঁছে যাবে এবং পরবর্তীতে যেই ত্রাণগুলো আসবে সেগুলো ধাপে ধাপে সেখানে পৌঁছানো হবে। জি, thank you.
সব ধরনের মানুষের থেকে সাড়া পেয়েছি, তারা ত্রাণ দিয়ে গিয়েছে, যে যা পারে চিরা মুড়ি থেকে শুরু করে বিস্কিট, স্যানিটারি ন্যাপকিন সবকিছুই তারা দেওয়ার চেষ্টা করছে।